আসসালামু আলাইকুম। ইফতারে ঝামেলা কমাতে এই একটা ভিডিওতেই 4টি মজাদার ফ্রোজেন রেসিপি শেয়ার করছি। এগুলো আপনি বেশি করে বানিয়ে রেখে দিতে পারবেন পুরো রমজান মাসের জন্য। আর হ্যাঁ, কিভাবে সংরক্ষণ করলে প্রতিটি ইফতার রেসিপির স্বাদ একদম ঠিকঠাক থাকবে তার জন্য কিন্তু অনেক দরকারি টিপস পুরো ভিডিও জুড়েই শেয়ার করেছি। প্রথমেই আমি একদম নতুন স্বাদের চিকেন ব্রেড রোল তৈরি করব। এই নাস্তাটা বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করবে।
তাহলে প্রথমেই কড়াইয়ে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ তেল। তারপর এতে 1/4 কাপ পেঁয়াজ কুচি দিয়ে কিছুটা নরম হওয়া পর্যন্ত হালকা ভেজে নিয়েছি। এখন এতে দিয়ে দিচ্ছি একদম ছোট টুকরো করে কাটা গাজর হাফ কাপ। তারপর সিদ্ধ করা মুরগির মাংস দিয়ে দিচ্ছি 1/4 কাপ। সামান্য লবণ, মরিচের গুঁড়া আর আদা বাটা দিয়ে মাংসটুকু আমি ভালোভাবে সিদ্ধ করে তারপর হাত দিয়ে এইভাবে ছাড়িয়ে নিয়েছি। এখন আবারও এই সব কিছু 2 মিনিটের মতো ভেজে নিয়েছি। তারপর এতে 1 চা চামচ দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, স্বাদ মতো লবণ, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, সেই সাথে 1 চা চামচ দিয়ে দিচ্ছি ভাজা জিরার গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়া আর 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি সয়া সস। তারপর আবারও সব কিছু মিশিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এরপর 1 টেবিল চামচ পানির মধ্যে 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার গুলিয়ে সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ারের এই মিশ্রণটা দিলে পুরটা আঠালো হবে, খেতে বেশি ভালো লাগবে, তবে না দিলেও চলবে। তারপর যখন ভালোভাবে মিশানো হয়ে গেছে তখন এটাকে নামিয়ে একটা বাটিতে নিয়ে নিচ্ছি। এরপর যখন পুরটা পুরোপুরি ঠান্ডা হয়ে গেছে তখন এতে 3টা সিদ্ধ করা আলু দিয়ে দিচ্ছি। আলুগুলো এইভাবে গ্রেট করে দিচ্ছি, এতে করে আলুর মধ্যে শক্ত কোনো দলা থাকবে না। তো এবার আমি এতে স্বাদ মতো দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি আর স্বাদ মতো ধনিয়া পাতা কুচি, সেই সাথে প্রায় 1 চা চামচ দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া। তারপর এখানে 1 কাপ দিয়ে দিচ্ছি ব্রেড ক্রামস বা পাউরুটির গুঁড়া। এখন স্বাদ মতো আবারও একটু লবণ দিয়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিতে হবে। প্রথমে চামচ দিয়ে একটু এইভাবে মিশিয়ে তারপর হাত দিয়ে আলতোভাবে মেখে নিয়েছি, তাহলে কাজটা সহজ হবে। একদম মেখে সব কিছু ভর্তা করে ফেলবেন না, আলতোভাবে জাস্ট একটু মেখে নিলেই হবে। মাখানোর পর এটা অনেকটা ডোয়ের মতো আঠালো হবে। তারপর হাতটা আমি পরিষ্কার করে দু হাতে ভালোভাবে তেল মাখিয়ে নিয়েছি। এরপর পছন্দ মতো সাইজ অনুযায়ী রোলের মতো শেপ দিয়ে দিচ্ছি। এই রোলটা বানানোর সময় কোনো ফাটল রাখবেন না, মসৃণভাবে রোলগুলো বানিয়ে নেবেন। আমি একইভাবে এখানে সবগুলো রোল বানিয়ে নিয়েছি। তারপর আমাদেরকে পাতলা একটা গুলা বানাতে হবে, সেজন্য বাটিতে 1/3 কাপ দিয়ে দিচ্ছি আটা আর 3/4 কাপ দিয়ে দিচ্ছি পানি। তারপর ভালোভাবে মিশিয়ে নিলেই গুলাটা তৈরি হয়ে যাবে। এই গুলাটা কিন্তু ঘন করা যাবে না, এরকম পাতলা করেই বানাতে হবে। তো এখন এতে তৈরি করা রোল দিয়ে দিচ্ছি।
তারপর এইভাবে ডুবিয়ে তুলে ব্রেড ক্রামসে কুট করে নিতে হবে। বাড়তি গুলাটা একটু ঝরিয়ে তারপর ব্রেড ক্রামসে দিয়ে নেবেন, তাহলে ব্রেড ক্রামসগুলো নষ্ট হবে না। হাত দিয়ে আলতোভাবে চেপে এইভাবে সব দিকে ভালো মতো ব্রেড ক্রামস লাগিয়ে নিতে হবে। তো একইভাবে আমি এখানে সবগুলো বানিয়ে নিয়েছি। এবার যদি আপনি সংরক্ষণ করতে চান তাহলে এ পর্যায়ে ঢাকনাযুক্ত বাটিতে বা জিপলক ব্যাগে ভরে ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। একটা লেয়ার রাখার পর উপরে কাগজ বসিয়ে তারপর আবারও আরেকটা লেয়ারে বসিয়ে দিবেন। এই নাস্তাগুলো এক মাস ডিপ ফ্রিজে সংরক্ষণ করা যাবে, একটুও নষ্ট হবে না। শুধু ভাজার আধা ঘন্টা আগে বের করে ঠান্ডাটা ছাড়িয়ে নিতে হবে। এখন আমি নাস্তাগুলো ভেজে দেখাচ্ছি। তার জন্য চুলায় মাঝারি আঁচে তেল গরম করে তারপর একে একে চিকেন রোলগুলো দিয়ে দিচ্ছি। এগুলো হতে খুব বেশি সময় লাগবে না। এক পাশে কালার চলে আসলে উল্টে দিতে হবে। তারপর যখন দুপাশে সুন্দর লালচে কালার চলে এসেছে তখন আমি এগুলো তেল ঝরিয়ে নামিয়ে নিয়েছি। এই রোলগুলো দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু ভীষণ মজার। বাইরের দিকটা একদম ক্রিস্পি আর ভিতরটা সফট। বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করে খাবে। ইফতারিতে এটা হতে পারে আপনার জন্য বেস্ট রেসিপি।
এবার বানিয়ে নিব কম খরচে খুবই মজাদার আলুর কাবাব। যাদের আলুর চপ ভাজলে মচমচে হয় না, তারা এইভাবে একবার কাবাব বানিয়ে দেখতে পারেন। ভাজার পরেও অনেকক্ষণ পর্যন্ত মচমচে থাকবে।
প্রথমেই এখানে আমি 6টা মাঝারি সাইজের সিদ্ধ আলু নিয়েছি। এবার আলুগুলো ভালোভাবে ভর্তা করে নিব। একটু সময় দিয়ে ভর্তাটা করে নেবেন যাতে করে আলুর মধ্যে কোনো দলা না থাকে। তারপর এতে দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি, 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি আদা কুচি, স্বাদ মতো কাঁচামরিচ কুচি, তারপর স্বাদ মতো ধনিয়া পাতা কুচি, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, আরও দিয়েছি 1 চা চামচ ভাজা জিরার গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, 1 চা চামচ গরম মশলার গুঁড়া, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, সেই সাথে 1/4 কাপ দিয়ে দিচ্ছি চালের গুঁড়া। চালের গুঁড়া দিলে খেতে অনেক বেশি ক্রিস্পি হবে, তবে এর বদলে কর্নফ্লাওয়ার অথবা পাউরুটি গুঁড়া করে ব্যবহার করতে পারবেন। এরপর আমি সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। সব কিছু একত্রে ভালোভাবে মাখানোর পর হাতটা পরিষ্কার করে নিয়েছি। এরপর হাতে সামান্য তেল লাগিয়ে এখান থেকে আলুর মিশ্রণ নিয়ে কাবাবের শেপ দিয়ে দিচ্ছি। আপনাদের পছন্দ মতো সাইজ অনুযায়ী কাবাবগুলো বানিয়ে নিতে পারবেন। আর হাতে যদি একটু এভাবে তেল মেখে কাজটা করেন তাহলে সহজ হবে, আলু হাতে আটকে যাবে না। কাবাবগুলো তৈরি করার সময় খেয়াল রাখবেন যাতে কোথাও কোনো ফাটল না থাকে। একদম মসৃণভাবে সবগুলো কাবাব বানিয়ে নেবেন। তো আমি একইভাবে এখানে সবগুলো কাবাব বানিয়ে নিয়েছি।
এখন আটার একটা গুলা বানিয়ে নিব। তার জন্য এখানে 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি আটা, এর বদলে ময়দাও ব্যবহার করতে পারবেন। এরপর সামান্য গোলমরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ আর স্বাদ মতো মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। এখন এতে হাফ কাপের মতো পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে পাতলা একটা গুলা বানিয়ে নিয়েছি। গুলাটা ভালোভাবে মিশাতে হবে যাতে আটার কোনো দলা না থাকে। গুলার ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি, দেখুন এটা কিন্তু খুব বেশি ঘনও হয়নি, আবার অনেক বেশি পাতলাও না। এখন তৈরি করা কাবাব নিয়ে এই গুলার মধ্যে ডুবিয়ে নিতে হবে। এভাবে কাবাবগুলো আটার গুলাতে কুট করার ফলে বাইরের লেয়ারটা হবে অনেক বেশি ক্রিস্পি। এখন তুলে বাড়তি গুলাটুকু ঝরিয়ে নিয়ে তারপর ব্রেড ক্রামসে দিয়ে ভালোভাবে কুট করে নিয়েছি। আমি এখানে পাউরুটি গুঁড়া করে ব্যবহার করেছি, তবে কেউ চাইলে টোস্ট বিস্কুটের গুঁড়াটা দিয়েও এই কাবাবগুলো বানাতে পারবেন। তো একইভাবে আমি এখানে সবগুলো কাবাব বানিয়ে নিয়েছি। এবার যদি এগুলো আপনারা রমজান মাসের জন্য সংরক্ষণ করতে চান তাহলে এ পর্যায়ে এয়ারটাইট বাটিতে বা জিপলক ব্যাগে ভরে ডিপ ফ্রিজে রেখে দিতে হবে। একটা লেয়ার বসানোর পর উপরে এইভাবে পলিথিন দিয়ে আরেকটা লেয়ারে বসিয়ে নেবেন। এর ফলে একটার সাথে আরেকটা কাবাব লেগে যাবে না। এগুলো ডিপ ফ্রিজে রেখে আপনি এক মাসেরও বেশি সময় সংরক্ষণ করে খেতে পারবেন, একটুও নষ্ট হবে না। শুধু কাবাবগুলো ভাজার 1 ঘন্টা আগে ফ্রিজ থেকে বের করে ঠান্ডাটা ছাড়িয়ে নেবেন, তাহলেই হবে। তো এখন আমি বাকি কাবাবগুলো আপনাদের সাথে ভেজে শেয়ার করছি। ডুবো তেলে ভাজতে হবে না, অল্প তেলেই কাবাবগুলো ভাজলে বেশি ভালো হবে। তেলটা আগে মাঝারি আঁচে মোটামুটি গরম করে তারপর কাবাবগুলো দিতে হবে। তেল ঠিক মতো গরম না করেই যদি কাবাবগুলো দেন সেক্ষেত্রে কিন্তু খুলে যেতে পারে। আবার বেশি গরম হলেও সমস্যা হবে, দ্রুত কালার চলে আসবে, মচমচে কম হবে। তাই তেলটা মোটামুটি গরম করে চুলার আঁচ মাঝারিতে রেখেই কাবাবগুলো ভেজে নেবেন। আর কাবাব দেওয়ার পর সাথে সাথে উল্টাতে যাবেন না, এক পাশ যখন কিছুটা ভাজা হয়ে যাবে তখন উল্টে দিবেন। তারপর যখন দুপাশে সুন্দর লালচে কালার চলে আসবে তখনই এগুলো নামিয়ে নিতে হবে। এই কাবাবগুলো খেতে অনেক বেশি ক্রিস্পি হয় আর ঘন্টাখানেক সময় পর্যন্ত মচমচেও থাকে, দ্রুত নরম হয় না। শব্দ শুনে নিশ্চয়ই বুঝতেই পারছেন এগুলো কতটা ক্রিস্পি হয়েছে। খেতেও কিন্তু হয়েছিল ভীষণ মজার। এভাবে বানালে পরিবারের সবাই খুব পছন্দ করবে। ইফতারিতে একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে।
তো এখন বানাবো ছোট বড় সবার পছন্দের চিকেন রোল।
প্রথমেই চিকেন রোলের শিট তৈরির জন্য এখানে একটা গুলা বানিয়ে নিব। সেজন্য বাটিতে নিয়ে নিলাম একটা ডিম, তারপর 2 চা চামচ দিয়ে দিচ্ছি চিনি আর 1 চা চামচ দিয়ে দিলাম লবণ। এবার ডিমটাকে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি।
তারপর এতে 2 কাপ দিয়ে দিচ্ছি ময়দা। কেউ চাইলে আটা দিয়েও বানাতে পারবেন। এই গোলাটা বানাতে আমার মোট পানি লেগেছে 3 কাপ। তবে আমি সবটুকু পানি একেবারে দেইনি, প্রথমে 2 কাপ পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আর এই পানিটা নর্মাল ঠান্ডা পানি। গুলাটা একটু সময় দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে যাতে গুলার মধ্যে কোনো দলা না থাকে। দেখতেই পাচ্ছেন 2 কাপ পানি দিয়ে মিশানোর পর এখন গুলাটা অনেকটাই ঘন আছে, তাই আমি এতে আরও বাকি 1 কাপ পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তো এই গোলাটা বানাতে আমি এতে 2 কাপ ময়দার জন্য সব মিলিয়ে মোট 3 কাপ পানি ব্যবহার করেছি। ডিম দিয়ে ময়দার মিশ্রণ বানালে অনেক সময় ডিমের গন্ধ আসে, তাই এতে একটু লেবুর রস দিয়ে দিচ্ছি, এতে করে ডিমের গন্ধটা চলে যাবে। গোলাটা এখন পুরোপুরি তৈরি হয়ে গেছে, একদম পাতলাও না আবার খুব বেশি ঘনও না। বেশি পাতলা হলে রুটি ছিঁড়ে যাবে, আবার বেশি ঘন হলেও খেতে ভালো লাগবে না। চামচে তুলে এইভাবে দাগ কেটে দেখে নিতে পারেন। যদি দেখেন দাগটা ঠিকঠাকভাবে আলাদা হয়ে আছে তাহলেই বুঝবেন গুলার মিশ্রণটা একদম ঠিক হয়েছে। এবার আমি এখান থেকে 1 কাপের মতো গুলা অন্য একটা বাটিতে রেখে দিচ্ছি। আর এই গুলাটুকু দিয়েই পরবর্তীতে আমরা রোলগুলো কুট করে নিব। তো এখন রুটি তৈরির জন্য প্রথমে প্যানে খুবই সামান্য তেল ব্রাশ করে নিচ্ছি, বেশি তেল দেওয়া যাবে না। আর হালকা আঁচে রুটিগুলো ভেজে নিতে হবে, অর্থাৎ চুলার আঁচ থাকবে মিডিয়াম লো হিটে। এখন আমি পরিমাণ মতো গুলা দিয়ে দিচ্ছি। বেশি আঁচে এই রুটিগুলো ভাজতে গেলে কিন্তু গুলাটা দেওয়ার পর এভাবে ঘোরাতে পারবেন না, তার আগেই সিদ্ধ হয়ে যাবে। তো গুলাটা ছড়িয়ে দেওয়ার পর কিছুক্ষণ অপেক্ষা করলেই দেখা যাবে রুটির উপরটা এইভাবে শুকিয়ে যাবে, সেই সাথে সাইডগুলোও আলাদা হয়ে আসবে। সে পর্যায়ে উল্টে দিতে হবে। তারপর অপর পাশটাও 30 থেকে 40 সেকেন্ডের মতো সেকে নামিয়ে নিতে হবে। প্রতিটি রুটি সেকে নেওয়ার আগে অবশ্যই হালকা তেল দিয়ে প্যানটা মুছে নেবেন, না হলে কিন্তু রুটিগুলো প্যানের মধ্যে আটকে যাবে। একইভাবে আমি এখানে সবগুলো রুটি বানিয়ে নিয়েছি। সবটুকু গোলা দিয়ে আমার এখানে 10টা রুটি হয়েছিল। তো এবার আমি রোলের পুর তৈরির জন্য প্যানে 2 টেবিল চামচের মতো তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হলে 1 টেবিল চামচ করে দিয়ে দিচ্ছি আদা রসুন কুচি। তারপর এতে পাতলা করে কাটা এক টুকরো মুরগির মাংস দিয়ে দিচ্ছি। এরপর স্বাদ মতো মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ আর হাফ চা চামচ ফ্রেশ গোলমরিচের গুঁড়া দিয়ে কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখানে চাইলে মাংস ছাড়া আপনার হাতের কাছে যেই সবজিগুলো থাকবে সেগুলো দিয়েও এই পুরটা বানিয়ে নিতে পারবেন। এখন এতে 2 কাপ দিয়ে দিচ্ছি বাঁধাকপি কুচি আর 1 কাপ গাজর কুচি। তারপর চুলার আঁচ হাই হিটে রেখে 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নিয়েছি। এটাকে হাই হিটে রেখেই ভেজে নিতে হবে, না হলে সবজি থেকে পানি ছেড়ে দিবে, তখন সবজিগুলো নরম হয়ে যাবে। এখানে একদম চিকন করে 4টার মতো সিম কেটে নিয়েছি, সেগুলো দিয়ে দিচ্ছি। সাথে আবারও সামান্য গোলমরিচের গুঁড়া দিয়ে 1 মিনিটের মতো ভেজে নিয়েছি। এরপর 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি সয়া সস।
থাকলে দিবেন, স্বাদ ভালো আসে। এখানে আমি আগে থেকে 1 টেবিল চামচ পানির মধ্যে 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার মিশিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। এই কর্নফ্লাওয়ারের গুলাটা দিলে পুরের মধ্যে আঠালো ভাব আসে, যেটা খেতে ভালো লাগে, তবে না দিলেও চলবে। মিশ্রণটা দিয়ে সব কিছু ভালোভাবে মিশিয়ে এরপর আমি পুরটা নামিয়ে নিয়েছি। গরম অবস্থায় এই পুর দিয়ে রোল বানানো যাবে না, পুরোপুরি ঠান্ডা করে নিতে হবে। তো এই ফাঁকে রোলের ভাঁজ আটকানোর জন্য ময়দার আঠা বানিয়ে নিব। তাই এখানে 2 টেবিল চামচ দিয়ে দিচ্ছি ময়দা। তারপর 2 টেবিল চামচের মতো পানি দিয়ে ঘন আঠালো একটা মিশ্রণ বানিয়ে নিয়েছি। এবার আমি কিছুক্ষণ আগে বানিয়ে রাখা একটা রুটি নিয়ে নিচ্ছি। তারপর রুটির সাইড দিয়ে ময়দার আঠা লাগিয়ে নিতে হবে। রোল বানানোর সময় এইভাবে চারপাশে আঠা লাগিয়ে নিলে রোলটা ভালোভাবে আটকে থাকবে, তখন ভাজার সময় আর খুলে যাবে না। তো এরপর পরিমাণ মতো পুর দিয়ে রোলটাকে ভাঁজ করে নিয়েছি। প্রথমে সাইড থেকে দুই পাশটা লাগিয়ে তারপর টাইট করে রোলটাকে ভাঁজ দিয়ে নেবেন। ঠিক এভাবে করেই বাকি রুটিগুলো দিয়ে সবগুলো রোল তৈরি করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর হয়েছে আর রুটিগুলো কিন্তু ফেটে যায়নি। তো এবার আমি প্রথমেই যেই ব্যাটারটুকু আলাদা করে রেখেছিলাম সেটার মধ্যে একটা করে রোল দিয়ে ভালোভাবে কুট করে নিব। চাইলে ডিমে চুবিয়েও এই রোলগুলো কুট করে নিতে পারেন, তবে যদি ময়দার মিশ্রণে এই কাজটা করে নেন তাহলে অনেক বেশি ক্রিস্পি হবে। সব দিকে ময়দার মিশ্রণ লাগানোর পর সাথে সাথেই তুলে ব্রেড ক্রামসে গড়িয়ে নিয়েছি। এখানে আমি পাউরুটি গুঁড়া করে ব্যবহার করছি, তবে চাইলে আপনি টোস্ট বিস্কুট গুঁড়া করেও ব্যবহার করতে পারেন। তো সবগুলো রোল একইভাবে তৈরি করে নিতে হবে। এরপর এগুলো আপনি চাইলে নর্মাল বা ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন, তবে নর্মালে বেশি দিন ভালো থাকবে না। এক মাসের মতো রেখে দিয়ে যদি খেতে চান তাহলে অবশ্যই ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে হবে। আর এইভাবে একটা লেয়ার বসানোর পর কাগজ দিয়ে তারপর আবারও উপরে বসিয়ে নেবেন। রোলগুলো ভাজার 1 ঘন্টা আগে ডিপ ফ্রিজ থেকে বের করে ঠান্ডাটা ছাড়িয়ে নিতে হবে, তারপর তেলে ভেজে নিলেই হয়ে যাবে। এখন আমি এগুলো ভেজে দেখাচ্ছি। অতিরিক্ত গরম তেলে রোলগুলো ভাজা যাবে না, তাহলে অনেক দ্রুত ব্রেড ক্রামসে কালার চলে আসবে, তখন মচমচে হবে না। তাই তেলটাকে প্রথমে মোটামুটি গরম করে নিতে হবে, তারপর রোলগুলো দিয়ে হালকা আঁচে ভেজে নেবেন। দুপাশে উল্টে পাল্টে যখন পছন্দ মতো কালার চলে আসবে তখন রোলগুলো নামিয়ে নিতে হবে। কম আঁচে ভাজলে দেখতেও সুন্দর লাগবে আর খেতেও হবে অনেক বেশি ক্রিস্পি। সবগুলো টিপস ফলো করে বানালে আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে।
সবশেষ বানিয়ে দেখাবো
বেসন কিংবা চালের গুঁড়া ছাড়াই মুচমুচে ডালের পেঁয়াজু। আজকে কিন্তু পেঁয়াজু সংরক্ষণের দারুণ একটি পদ্ধতি শেয়ার করব, যেটা কিনা পুরো রমজান মাসের জন্য বানিয়ে frozen করে খেতে পারবেন। সেই সাথে কিভাবে পেঁয়াজু ভাজলে 3 থেকে 4 ঘন্টা মুচমুচে ভাব বজায় থাকবে সেই পদ্ধতিটাও বলে দিব। পেঁয়াজু বানানোর জন্য প্রথমেই বাটিতে হাফ কাপ দিয়ে দিচ্ছি মসুর ডাল, সেই সাথে হাফ কাপ দিয়ে দিচ্ছি খেসারির ডাল। আপনি চাইলে শুধু মসুর ডাল কিংবা খেসারি ডাল দিয়েও বানাতে পারবেন, তবে খেসারি আর মসুর ডাল মিক্সড করে পেঁয়াজু বানালে পেঁয়াজুগুলো অনেক বেশি মুচমুচে হয়, সেই সাথে স্বাদও অনেক ভালো আসে। এখন এই ডালের মধ্যে আমি পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে ভালোভাবে কচলে কচলে ধুয়ে নিয়েছি। যতক্ষণ পর্যন্ত না ডালের পানিটা পরিষ্কার হয়ে আসবে ততক্ষণ পর্যন্ত পানি পাল্টে পাল্টে এভাবে করে ধুয়ে নিতে হবে। এখন পর্যাপ্ত পানির মধ্যে এভাবেই 30 মিনিটের জন্য ডালগুলো ভিজিয়ে রাখতে হবে। দেখতেই পাচ্ছেন ডালগুলো ভিজিয়ে রাখার কারণে ফুলে আয়তনে কিছুটা বড় হয়ে এসেছে। এ পর্যায়ে ডালের এই বাড়তি পানিটুকু খুব ভালোভাবে ফেলে দিয়ে তারপর বেটে নিয়েছি। এই ডাল বাটার মধ্যে বাড়তি কোনো পানি দিতে হবে না। দেখতেই পাচ্ছেন ডালগুলো কিন্তু একেবারে মিহি পেস্ট করিনি, এরকম আধা ভাঙা রেখেছি। এভাবে আধা ভাঙা করে ডাল বেটে পেঁয়াজু বানালে অনেক বেশি মুচমুচে হয়। এখন এই ডালের মধ্যে হাফ কাপ দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আপনি চাইলে পেঁয়াজের পরিমাণ এখানে আরও বাড়িয়ে দিতে পারবেন। স্বাদ মতো দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি, তারপর 1 চা চামচ দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, আরও দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ হলুদের গুঁড়া, স্বাদ মতো দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি জিরা গুঁড়া, সেই সাথে স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। এখন পেঁয়াজের সাথে মশলাগুলো আগে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তারপর সব কিছু একসাথে করে ডাল বাটার সাথে ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এই পেঁয়াজুর মিশ্রণটা এমনিতেই আঠালো হয়ে যাবে। এর মধ্যে বাড়তি পানি, বেসন কিংবা চালের গুঁড়া কিছুই দিতে হবে না। মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এখন হাতটা পরিষ্কার করে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, খুব সুন্দরভাবে ডালের মিশ্রণটা দিয়ে পেঁয়াজুর শেপ দেওয়া যাচ্ছে। এভাবে ডাল বেটে পেঁয়াজু বানালে পারফেক্ট মুচমুচে হবে। এবারে চলুন এই ডাল বাটার মিশ্রণ দিয়ে পেঁয়াজু সংরক্ষণের সবচেয়ে সহজ পদ্ধতিটা দেখিয়ে দিই। সেজন্য চুলায় মাঝারি আঁচে তেল গরম করে ডুবো তেলে পেঁয়াজুগুলো একে একে দিয়ে দিচ্ছি। সংরক্ষণের জন্য পেঁয়াজুগুলো খুব বেশি ভাজা যাবে না, জাস্ট এক পাশ যখন কিছুটা শক্ত হয়ে যাবে সে পর্যায়ে উল্টে দিতে হবে। যখন মনে হবে পেঁয়াজুগুলো উল্টে দেওয়ার পর ভেঙে যাচ্ছে না, তখন এগুলো সাথে সাথেই তেল ঝরিয়ে উঠিয়ে নিতে হবে।
বেশিক্ষণ ভাজা যাবে না। এবার এই পেঁয়াজুগুলো পুরোপুরি ঠান্ডা করতে হবে। এ পর্যায়ে পেঁয়াজুগুলো কিন্তু খুবই হালকা শক্ত হবে। এভাবে আধা ভাজা করে পেঁয়াজু ভেজে সংরক্ষণ করলে রমজানে আপনার সময় এবং পরিশ্রম দুটোই কমে যাবে। পেঁয়াজুগুলো পুরোপুরি যখন ঠান্ডা হয়ে যাবে তখন ঢাকনাযুক্ত বাটিতে ভরে ডিপ ফ্রিজে রাখলেই হয়ে যাবে। শুধু পেঁয়াজুগুলো ভাজার আগে ফ্রিজ থেকে বের করে তেলের মধ্যে দিয়ে মুচমুচে করে ভাজলেই হয়ে যাবে। আমার কাছে পেঁয়াজু সংরক্ষণের এই পদ্ধতিটাই সবচেয়ে বেশি আরামদায়ক মনে হয়। এই তো গেল পেঁয়াজু সংরক্ষণ পদ্ধতি। এখন চলুন সরাসরি সেই ডাল বাটা দিয়ে পেঁয়াজুগুলো ভেজে দেখাই। তেল মিডিয়াম আঁচে গরম করে তারপর একে একে পেঁয়াজুগুলো দিয়ে দিচ্ছি। যখন এগুলো শক্ত হয়ে যাবে তখন উল্টে দিয়েছি। নরম থাকা অবস্থায় উল্টাতে যাবেন না, তাহলে পেঁয়াজুগুলো ভেঙে যাবে। এভাবে উল্টে পাল্টে দুপাশে সুন্দর কালার হওয়া পর্যন্ত ভাজতে হবে। সেই সাথে পেঁয়াজুগুলো চুলার আঁচ বাড়িয়ে দিয়ে ভাজতে যাবেন না, তাহলে দ্রুত কালার চলে আসবে। আপনি যখন পেঁয়াজুগুলো নামাবেন তখন কিছুক্ষণের মধ্যেই মুচমুচে ভাব নষ্ট হয়ে যাবে। তাই এগুলো সময় নিয়ে চুলার আঁচ মাঝারিতে রেখেই ভেজে নেবেন। আমার এগুলো হয়ে গেছে। এখন তেল ছড়িয়ে পেঁয়াজুগুলো পরিবেশনের পালা। শব্দ শুনে নিশ্চয় বুঝতে পারছেন এগুলো কতটা মুচমুচে হয়েছে। আমার বলা নিয়ম অনুযায়ী যদি এভাবে পেঁয়াজু বানান তাহলে দেখবেন ভাজার পরেও অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকবে।